جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজাত মিডিয়ার পরিচালক মোহাম্মদ জাহিদ। আপনাদের প্রিয় চ্যানেল নাজাত মিডিয়ায় এক লক্ষ সাবস্ক্রাইব পরিপূর্ণ হওয়া উপলক্ষে ইউটিউবের তরফ থেকে আমাদের কাছে এই সিলভার প্লে বাটনটি পাঠানো হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু বড়দের মজলিস, আমি এখানে কথা বাড়াবো না। আমাদের এখানে উপস্থিত আছেন সারা দেশের জননন্দিত মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোচক, জামিয়া উলুমে শরিয়া লতিফপুর মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস মুফতি আরিফ জাব্বার কাসিমি হাফিজাহুল্লাহ, এবং আরও উপস্থিত আছেন তরুণ আলোচক মুফতি হাদিউল ইসলাম কাসিমি এবং মুফতি রাকিব বিন শওকত হাফিজাহুল্লাহ সহ নাজাত মিডিয়ার পরিচালনা পরিষদের প্রতিষ্ঠাকালীন সদস্য হাফেজ মাওলানা আকরাম শেখ এবং হাফেজ মাওলানা জুবায়ের আহমদ সহ ইসলামী দাওয়াত চ্যানেলের সম্মানিত কর্ণধার মোহাম্মদ খায়রুল হাসান। যেহেতু কথা লম্বা করব না, তবে দু একটা কথা না বললেই নয়। সেটা হচ্ছে, আমরা যখন নাজাত মিডিয়া চ্যানেলটা নিয়ে কাজ করার পরিকল্পনা করি, তখন হুজুরের কাছে পরামর্শের জন্য আমরা যখন আসি, তখন হুজুরের কাছে পরামর্শ চাইলে হুজুরই আমাদের এই চ্যানেলের নামটা নির্ধারণ করে দেয় এবং আমরা এত দূর আসা আসা পর্যন্ত হুজুরের কাছ থেকে সার্বিক বিষয়ে পরামর্শ নিয়েই আমরা এত দূর এসেছি আলহামদুলিল্লাহ। গত তৃতীয় রমজানে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের এই অ্যাওয়ার্ডটি পাঠানো হয়। তৃতীয় রমজানে অ্যাওয়ার্ডটি আমাদের হাতে এসে পৌঁছালেও হুজুর উমরা সফরে থাকায় আজ একুশ রমজান এখন পর্যন্ত কিন্তু আমরা প্লে বাটনটা ইনটেক রেখেছি, এখনও আমরা আনবক্সিং করিনি। কারণ আমাদের ইচ্ছে ছিল যে হুজুরের মাধ্যমে যেহেতু আমাদের চ্যানেলটা পথ চলা শুরু হয়েছিল, এই কারণে হুজুরের হাত থেকে এটা আমরা আনবক্স করব, যার কারণে এখন পর্যন্ত যেভাবে এসেছে সেভাবেই আমরা রেখে দিয়েছিলাম। তো হুজুরের ব্যস্ততা, আজকে হুজুরের প্রোগ্রাম আছে, এর মধ্যেই একটু সময় নিয়ে হুজুরের কাছে আমরা আসলাম, এটা হুজুরের বরকতি হাতে আমরা আনবক্স করার জন্য। তো এখন আমাদের উদ্দেশ্যে অল্প কয়েকটা কথা বলেন হুজুর, তারপরে ইনশাল্লাহ হুজুরের হাতে আমরা প্লে বাটনটা আনবক্স করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে আজকে অত্যন্ত আনন্দঘন একটা মুহূর্তে আমরা সকলে একসাথে হয়েছি। বিশেষ করে নাজাত মিডিয়া আপনাদের অত্যন্ত জনপ্রিয় একটা চ্যানেল। আলহামদুলিল্লাহ, তাদের অক্লান্ত পরিশ্রম এবং এখলাসের বদৌলতে এই মিডিয়া অত্যন্ত দ্রুত আপনাদের সকলের কাছে আস্থা এবং প্রিয় একটা চ্যানেলে রূপ নিতে পেরেছে। প্রায় দেড় বছর হবে এতটুকু সময় আগে জাহিদ ভাই আমাকে বলেছিলেন যে ভাই হুজুর একটা চ্যানেল খুলবো আমরা, আপনি সার্বিক বিষয়ে পরামর্শ এবং এই ব্যাপারে আপনার কিছু দিক নির্দেশনা চাই। তো আমি স্বাভাবিকভাবেই কয়েকটা চ্যানেলের নাম দেই, এর মধ্য থেকে বলি যে Nazat Media, এই নামটা আপনারা সিলেক্ট করতে পারেন কিনা কয়েকজনের সাথে পরামর্শ করে দেখতে পারেন। নামটা এই জন্য সিলেক্ট করা যে Nazat Media, যেন এখলাসের সাথে এই মিডিয়াতে কাজ করলে আল্লাহ যেন এই কাজগুলাকে নাজাতের জরিয়া হিসেবেই কবুল করেন, এই নামটাকেই যেন আল্লাহ কবুল করেন এবং এই নামের কারণেই আল্লাহ তাআলা যেন আমাদেরও নাজাতের ফায়সালা করে দেন। জাস্ট এই একটা উদ্দেশ্যে আমি এই নামটা বলি এবং তারা আলহামদুলিল্লাহ নামটা নেন এবং এই নামে একটা নতুন চ্যানেল তারা তৈরি করেন। তো খুব অল্প সময়ে যতটুকু আগাইছে প্রত্যেকের এখলাসের বদৌলতেই আমি মনে করি এই চ্যানেলটা এ পর্যন্ত আসছে। বিশেষ করে বাংলাদেশের যারা খ্যাতিমান মুখলিস আহলে দিল সাহেবে নিসবত ওলামায়ে কেরাম যারা আছেন, বিশেষ করে আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ, খালেদ সাইফুল্লাহ ইউবি, মুশতাকুন নবী কাসেমি, নজরুল ইসলাম কাসেমি, আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, মুফতি আলী হাসান ওসামা, আনিসুর রহমান আশরাফি, এই দেশের খ্যাতিমান ওলামায়ে কেরাম যারা আছেন, শুধু এই চ্যানেলে তাদেরই আলোচনা দেওয়া হয়, যাতে করে মানুষ রুহের কিছু খোরাক পায়, মানুষ দ্বীনের পথে পথ চলাটা যেন সহজ হয় তাদের জন্য। বিশেষ করে যারা অনলাইনে মিডিয়াতে ইউটিউবে নানান রকম অশ্লীল ভিডিও, গান বাদ্য বাজনা, নাটক ইত্যাদিতে যারা সময়গুলো নষ্ট করত, আমরা যদি তাদের সামনে ভালো কিছু উপস্থাপন করতে পারি, তারা যেন ওই বাজে সময়টাই যেন একটু ভালো ভালো কিছু দেখতে পারে। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা সারাদিন কাজকর্ম করে ঘরে যখন রান্নাবান্না করে, বাসায় যখন আসে তখন ওই হক্কানি কোনো আলেমের বয়ান ছেড়ে তারা কাজকর্মগুলো করে। তা আমরা দেশে থেকে এই চ্যানেলের উপকারিতা না বুঝলেও বহির্বিশ্বে যখন যাওয়া হয়, বিশেষ করে এই Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain, Saudi, Dubai, এই সমস্ত ইসলামিক কান্ট্রিগুলোর প্রবাসী ভাইয়েরা আমাদের এই চ্যানেলগুলো থেকে ব্যাপক আকারে উপকৃত হয়। তা আমি সবসময় এই চ্যানেলের জন্য দিল থেকে দোয়া করি এবং সবসময় এটার জন্য পরামর্শ, আন্তরিকতা, যে কোনো বিষয়ে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ দিয়ে তাদের সাথে থাকবো এবং সঙ্গ দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই চ্যানেলের যারা কর্ণধার আছেন, পরিচালক আছেন, মেহনত করেন, আমি মনে করি জাহিদ ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের কারণে চ্যানেলটা এই পর্যায়ে আসছে। যতটুকু আসছে ওনার অনেক অবদান ছিল, কিন্তু আমি বিশ্বাস করি উনি যদি আরেকটু পরিশ্রম মেহনত বেশি করতেন তাহলে এই চ্যানেলটা আরও অনেক দূর আগাইত। তো আমি মনে করব যে আগামীতে যেন ওনার এই নাকামি এবং অলসতার কোনো প্রভাব না থাকে ইনশাআল্লাহ, আরও চেষ্টা মেহনত করবে। শুধু এক লক্ষ না, খুব দ্রুতই আমি আশাবাদী এটা ওয়ান মিলিয়ন ফলোয়ার হবে এবং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হবে ইনশাআল্লাহ।
এবং আরও একটা আনন্দের বিষয় হলো এই যে প্লে বাটনটা ওনাদের কাছে আসছে রমজানের দুই তারিখ অথবা তিন তারিখে। তো রমজানের দুই তারিখ তিন তারিখে আসার পরেও বিশ দিন প্রায় সময় ওনারা অপেক্ষা করছেন। একটা স্বপ্ন হাতে আসার পরে এটা এতটুকু অপেক্ষা সাধারণত করা হয় না। তা আমি ওমরার সফরে থাকার কারণে ওনারা লম্বা বিশ দিন পর্যন্ত অপেক্ষা করছেন, এটা এখনও আনবক্স তারা করেন নাই। এই জন্য আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা তাদের এই বিনয়, এই ধৈর্য, এই ইখলাস ও মেহনতের কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও কামিয়াবি দান করেন, হাসরের মাঠেও আল্লাহ বহু সম্মানের মালিক বানান।
আরও যেহেতু আমাদের মধ্যে দুইজন সম্মানিত তরুণ জনপ্রিয় আলোচক আছেন, আচ্ছা তাদেরকে একটু অল্প একটু অনুরোধ করবো আমি দু একটা কথা বলার জন্য, অন্তত সংক্ষেপে হলেও দু একটা কথা যেন তারা একটু বলে।
আলহামদুলিল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আন্তরিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় মোহতারাম আরিফ জব্বার কাসেমী হাফিজাহুল্লাহ, ওনার এখানে আসতে পেরে বসতে পেরে ভালো লাগছে। এবং আমি এই নাজাত মিডিয়ার সাথে চলতে গিয়ে একটা জিনিস বারবারই লক্ষ্য করেছি যে আমাদের অত্যন্ত প্রিয় এই নাজাত মিডিয়ার কর্ণধার জাহিদ ভাই অত্যন্ত পরিশ্রম করার কারণে আল্লাহ তাআলা এই পর্যন্ত নিয়ে এসেছেন এবং আপনাদের ভালোবাসায় আজকে তারা এই ইউটিউবের পক্ষ থেকে সিলভার প্লে বাটন অ্যাওয়ার্ড পেয়েছেন। আমি নাজাত মিডিয়ার সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। আপনারাও আরও পাশে থেকে আমাদের হজরত যেই কথা বললেন যে আমরা দেখতে চাই যে অল্প সময়ে ইনশাআল্লাহ এটা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস করবে, আপনারা যদি পাশে থাকেন এটা ইনশাআল্লাহ অবশ্যই সম্ভব। আল্লাহ আমাদেরকে পাশে থাকার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বাদ। আজকে অনেক আনন্দ লাগছে আমার এই জন্য যে আজকে আমাদেরই একটা স্বপ্ন, আমি এই নাজাত মিডিয়ার কর্ণধার মোহাম্মদ জাহিদ খান এবং আকরাম ভাই এবং জুবাইর, তাদের সাথে শুরু থেকেই ছিলাম এবং হজরত মুফতি আরিফ জব্বার কাসেমী হাফিজাহুল্লাহ এই নাজাত মিডিয়ার নাম দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ, আমাদের আগে একটা মিডিয়া ছিল কিন্তু এই মিডিয়াটা অত্যন্ত দ্রুততার সাথে এগিয়ে গেছে। আর আমি মনে করি এটার জন্য দ্রুততার সাথে এগিয়ে যাওয়ার পেছনে অক্লান্ত পরিশ্রম, নির্ঘুম অনেক রাত্রি রয়েছে মোহাম্মদ জাহিদ খানের। এটা শুধু আপনাদের জন্য, আমাদের জন্য, যাতে করে সঠিক দিন আমাদের মধ্যে প্রচার হয়। আমি দেখেছি মাইলের পর মাইল, পঞ্চাশ ষাট সত্তর আশি মাইল, রাত দুইটা তিনটার পরে এমন তিনটা বেজে যায় মোটরসাইকেলে চলাচল করে আমাদের জন্যই। আমাদের যারা মুহাক্কিক আলেম রয়েছেন, যারা আমাদের দেশের খ্যাতিমান আলেম রয়েছেন, যারা সুস্থ দিনকে প্রচার করেন, তাদের বয়ানকে আপনাদের জন্য নিয়ে আসার জন্য সে অনেক পরিশ্রম করে। আমি মনে করি আমাদের পেছনে যারা আমাদেরকে পরামর্শ দেন, বিশেষ করে সবচেয়ে বেশি যিনি পরামর্শ দেন এই কাজে আমাদের শ্রদ্ধেয় ভাই এবং আমাদের মুরব্বী মুফতি আরিফ জব্বার কাসেমী হাফিজাহুল্লাহ, ওনার দোয়া নেক দৃষ্টি এবং জাহিদের অক্লান্ত পরিশ্রম সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই চ্যানেলের সফলতার মুখ দেখতে পেরেছে। আশা করছি এই চ্যানেল আরও দ্রুত ওয়ান মিলিয়নে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সব সময় সাপোর্ট করবেন, শুধু আমাদেরকে না, আপনারা সাপোর্ট করে আপনারা নিজেরাও ইনশাআল্লাহ সওয়াবের ভাগীদার হবেন, এটাই আমার কামনা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই নাজাত মিডিয়াকে অনেক উপরে নিয়ে যাক, এর মাধ্যমে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সফলতার মাধ্যম বানাক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে এই একুশ রমজানে এত সুন্দর একটা পরিবেশে সকলকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আবারও শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার দরবারে যে আমাদেরকে যেই একটা সফলতা, শুরুর একটা সফলতা আল্লাহ তাআলা দিয়েছেন। তো সবচাইতে পরিশ্রম, যদিও একসাথে আমরা তিনজন, সবচাইতে বেশি পরিশ্রম করেছে মোহাম্মদ জাহিদ। পাশে সবসময় থাকার চেষ্টা করছি, পাশে আমরা তিনজন একসাথেই আছি এবং আরও অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য তিনজন অনেক পরামর্শ, অনেক কিছু করার ইচ্ছা করতেছি। আর আপনারা সকলেই দোয়া করবেন যে আমরা যেন এই চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আর আপনারা সকলেই দোয়া করবেন যেন আমরা সকলে একসাথে থাকতে পারি। তো জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বড়দের সামনে কথা বলার মতো যোগ্যতা কিংবা কোনো কিছুই আমার মধ্যে নাই। তারপরেও যেহেতু সবার সাথে আসলাম, আপনাদের কাছে দোয়া চাই আমাদের চ্যানেলটা নিয়ে যেন আমরা বহুদূর আগাইতে পারি, খুব দ্রুতই যেন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব আমরা পূর্ণ করতে পারি। তো আপনারা সকলেই সাথে থাকবেন ইনশাল্লাহ।
তাহলে এখন আর কথা বাড়াবো না, এখন হযরতের হাতেই আমরা এটার মোড়ক উন্মোচন করতে চাচ্ছি ইনশাআল্লাহ।
مال تغشى هواه، إذا ما ينادي منادي الفلاح تراه لذاك يحث خطى، تراه لذاك يحث خطى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى منتهى. يتيم ربي أيا.